অফিসার যারা আছে তাদেরকে বল একটু বাইরে আসতে।
ওজন দেখলা
গোটা জেলা জুড়ে যে রক্তদান, এই রক্তদান উৎসব ভাবে চলে আসছে। দুর্দিনে Malda রক্তের ঘাটতি মেটাতে তারা আমার নির্দেশ এক কথায় এক বাক্যে তারা যে অনুসরণ করে আজকে যে বিশাল বড় একটা রক্তদান উৎসব আমরা দেখেছি বিগত দিনে যে গোটা ব্লকে রক্তদান উৎসব হয়েছে, কিন্তু আজকে যে অঞ্চলে অঞ্চলে যে রক্তদান উৎসব হবে এবং এই সমস্ত নেতৃত্বরা যে এত সাহস নিয়ে যে করাবে এবং এখানে যতজন।
আজকে 1 ডিসেম্বর Malda জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি মাননীয় বিশ্বজিৎ মণ্ডল মহাশয় নভেম্বর মাসে অনুভব করেছিলেন, যেহেতু নভেম্বর ডিসেম্বর মাসে Malda জেলায় একটা রক্ত সংকট তৈরি হয়, তার জন্য তিনি এই ডিসেম্বর মাসেই শুধুমাত্র Malda জেলায় বিভিন্ন ব্লকে বিভিন্ন অঞ্চলে 10খানা রক্তদান শিবিরের আয়োজন তিনি করেছেন। তারই অঙ্গ হিসেবে আজকে মানিকচক অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং মাননীয় বিশ্বজিৎ বাবুর নির্দেশে আজকে এই রক্তদান শিবিরের আয়োজন এখানে করা হয়েছে। তার আগে একটু বলে নেওয়া দরকার, তিনি বছরখানেক আগে যখন Malda জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি হয়ে এসেছিলেন, তিনি সংবর্ধনায় শুধু ভেসে যাননি, তো এই যে কর্তব্য এটাকে কিভাবে সুচারুভাবে সাধারণ মানুষের কাজে লাগানো যায় তার জন্যই তিনি 2024-এর প্রথম বিরাট প্রকাশ করেছিলেন এবং সেখানে Malda জেলায় প্রতিটা ব্লকে 72খানা রক্তদান শিবিরের তিনি আয়োজন করেছিলেন। এবং এই বিগত বছরটায়, যদিও একটা মাস এখনো রয়েছে আমাদের হাতে, সমস্তগুলোই অত্যন্ত দক্ষতার সঙ্গে তিনার অনুগামীরা, দলীয় ছাত্র যুবরা সেটাকে নিষ্ঠার সঙ্গে পালন করেছেন। তো তাদের এখানে এই মুহূর্তে ডোনার এসে দাঁড়িয়ে আছেন প্রায় 50 থেকে 60 জন এবং এখনো অনেকে আসতে বাকি আছেন। আমরা আশা করছি এটা 70 থেকে 80 জন ডোনার এখানে অন্তত হবে। এবং সব থেকে যেটা অত্যন্ত আনন্দের বিষয়, গর্বের বিষয়, যে আজকে এই রক্তদান শিবিরের সূচনায় যিনি রক্ত দিয়েছেন তিনি Malda জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় বিশ্বজিৎ মণ্ডল। তিনি শুধুমাত্র কথাই নন, তিনি বাস্তবে কাজে প্রয়োগ করে দেখিয়েছেন আমাদের কিভাবে চলা উচিত, কিভাবে মানুষের পাশে দাঁড়ানো উচিত, তার একটা দৃষ্টান্ত স্থাপনও তিনি আজকে এখানে করলেন। আজকে এই শিবিরের সূচনাটাই হয়েছে উনার রক্তদানের মধ্য দিয়ে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।